সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে শ্রীলঙ্কার বিপক্ষে নয় এক গোলের বড় ব্যবধানে জয় পায় বাংলাদেশের নারীরা। সেদিন বাংলাদেশের একটি গোল বাতিল হয় অফসাইডে। আসলেই গোলটি অফসাইড ছিল কিনা, ফুটবলের আইনে কি বলে সেটা নিয়েই আলোচনা করব। এটা কি ঠিক ছিল বা এর আসল ফুটবলীয় নিয়ম কি, সবকিছু নিয়েই কথা হবে। দিনকে দিন বাংলাদেশের নারী ফুটবল যেন অগ্নিশিখার মতো জ্বলে উঠছে। কদিন আগে মূল দল আর আজ অনূর্ধ্ব বিশ দল, সবাই যেন প্রতিপক্ষের জালে গোল বন্যার উৎসবে মেতে উঠছে। তবে সেই বাতিল হওয়া গোলের ভিডিওতে দেখা যায় বাংলাদেশের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একটি ফ্রিকিক নেন। সেখানে বক্সের ভেতর আরও কয়েকজন বাংলাদেশের ও শ্রীলঙ্কার খেলোয়াড় ছিলেন। কিকটি ছোড়ার মুহূর্তে শ্রীলঙ্কার গোলরক্ষক লাইন ছেড়ে কিছুটা সামনে এগিয়ে আসেন, ফলে গোলরক্ষকের পেছনে পড়ে যায় শ্রীলঙ্কার একজন ডিফেন্ডার এবং বাংলাদেশের একজন খেলোয়াড়। মূলত বাংলাদেশের ওই খেলোয়াড়টি ছুড়ে আসা বল থেকে গোলের জন্য শট নেন, যেটি পরবর্তীতে লাস্ট ম্যান ডিফেন্ডার কর্তৃক ব্লক হলেও পরক্ষণেই আরেকজন খেলোয়াড় গোল করেন। কিন্তু তখনই রেফারি অফসাইডের ডাক দেন এবং গোল বাতিল করেন। প্রশ্ন হলো, এটি অফসাইডে পড়ল কেন? যেহেতু গোলের সবচেয়ে কাছে প্রতিপক্ষের খেলোয়াড়ই ছিলেন, তাই বিভিন্ন জায়গায় বিতর্কেরও সৃষ্টি হচ্ছে। আসুন আমরা ফিফার রুলস দেখি। ফুটবলের অফসাইড নিয়ম অনুযায়ী যদি প্রতিপক্ষ গোলকিপার সামনে চলে আসে এবং আক্রমণকারী খেলোয়াড় শুধু একজন ডিফেন্ডারকে পিছনে ফেলে দাঁড়িয়ে থাকে, তবে সতীর্থের পাস পাওয়ার মুহূর্তে সে অফসাইডে থাকবে। কারণ অফসাইড লাইন তখন গোলকিপার না, বরং শেষ দুই ডিফেন্ডারের অবস্থানে নির্ধারিত হয়। এবং আজকের ম্যাচে ঠিক এই ঘটনাটাই ঘটে। আমরা রুলসের সাথে মূল ঘটনাটা পর্যবেক্ষণ করলে পরিষ্কারভাবে দেখতে পাই, বাংলাদেশের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়টি যখন ফ্রিকিক নেয় তখন গোল লাইন থেকে প্রতিপক্ষের গোলকিপার এগিয়ে চলে আসে, আর বাংলাদেশের একজন খেলোয়াড়ের পরে গোল লাইনের কাছে প্রতিপক্ষের শুধু একজন ডিফেন্ডার থাকে। সাধারণত বাংলাদেশের ওই খেলোয়াড়ের সামনে দুইজন প্রতিপক্ষ থাকার কথা, যার মধ্যে একজন গোলকিপার আর অন্যজন ডিফেন্ডার। কিন্তু শ্রীলঙ্কার গোলকিপার তখন তার পোস্ট ছেড়ে এগিয়ে এসেছিল, ফলে গোলকিপারের জায়গায় ওই সময় শেষ দুজন প্রতিপক্ষ খেলোয়াড়ের হিসাব করা হচ্ছিল অন্যভাবে। সহজভাবে বললে, বাংলাদেশের লাস্ট ম্যান যখন বল পাস পায় তখন তার সামনে কেবল একজন শ্রীলঙ্কার খেলোয়াড় ছিল, মানে সে গোলকিপার সহ শেষ দুইজন প্রতিপক্ষকেও পিছনে ফেলে দাঁড়িয়েছিল। এই অবস্থায় সে যখন পাস নিল বা বলের দিকে ছুটল, তখন নিয়ম অনুযায়ী সেটা স্পষ্ট অফসাইড হয়ে যায়। কারণ গোলকিপার যখন গোলপোস্ট ছেড়ে বেরিয়ে আসে তখন অফসাইডের হিসাব করার জন্য অন্য দুইজন ফিল্ড প্লেয়ারের সামনে থাকা বাধ্যতামূলক হয়ে পড়ে। সেই শর্তটা পূরণ না হওয়ায় এটা পরিষ্কারভাবে অফসাইডের মধ্যে পড়ে। তবে রেফারি সেটা বুঝতে পেরে গোল হওয়ার পরেই অফসাইডের সংকেত দেয়। কিন্তু এই সিম্পল ঘটনাটি অনেকেই বুঝে উঠতে পারেননি। যাই হোক, ফুটবল একটি সুন্দর খেলা এবং আমরা চাই সবাই নিয়মের মধ্যে থেকে বন্ধুত্ব সুলভ থাকুক। বাংলাদেশের গোলটি বাদ হওয়া সত্ত্বেও আমাদের বাঘিনীরা নয় এক গোলের বড় ব্যবধানে জয় পায়।